সততার নজির দেখালেন জলপাইগুড়ির এক টোটো চালক। টাকা, গয়না, এটিএম কার্ড, জরুরি কাগজপত্র সহ মানিব্যাগ কুড়িয়ে পেয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় পুলিশের হাতে তুলে দিয়ে সেই টোটো চালক সমাজে বার্তা দিলেন, পরের ধন নাহি লবে, চিরদিন সুখে রবে। জানা গেছে, জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ সংলগ্ন এলাকার টোটো চালক গৌরাঙ্গ রায় রবিবার রাতে জলপাইগুড়িতে টোটো চালানোর সময় একটি মানিব্যাগ কুড়িয়ে পায়। সেই মানিব্যাগে নগদ টাকা, সোনার গহনা সহ এটিএম কার্ড ও পরিচয়পত্র ছিল। টোটো চালক গৌরাঙ্গ রায় মানিব্যাগটি প্রকৃত মালিকের কাছে পৌঁছে দিতে কোতোয়ালি থানার দ্বারস্থ হন রবিবার রাতে। তিনি মানিব্যাগটি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্তের হাতে তুলে দেওয়ার পর জানান, আমি ছোটবেলায় বইয়ে পড়েছিলাম, পরের ধন নাহি লবে, চিরদিন সুখে রবে। তাই মানুষের ধনের প্রতি আমার লোভ লালসা নেই। অন্যদিকে রবিবার রাতে জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত জানান, গৌরাঙ্গবাবুকে সাধুবাদ জানাই। সমাজের প্রত্যেকটি নাগরিকের এরকমই কর্তব্যরত হওয়া উচিত।
হ্যাঁ, আপনার নাম বলেন।
আমার নাম গৌরাঙ্গ রায়।
কোথায় বাড়ি?
বাড়ি ডাঙ্গাপাড়া ইঞ্জিনিয়ারিং কলেজ।
থানায় এত রাতে কেন?
থানায় আসছিলাম, একটা মানি ব্যাগ কুড়িয়ে পেয়েছিলাম, পার্স কুড়িয়ে পেয়েছিলাম। সেই পার্সটা যাতে থানাতে দিলাম, যাতে প্রকৃত মালিক সেটা পায় আর কি।
কী কী ছিল পার্সে?
পার্সে ছিল এটিএম কার্ড ছিল, ভোটার কার্ড ছিল।
টাকাও ছিল? টাকাও ছিল?
টাকা ছিল, সোনাও ছিল।
সোনা? তো কেন মনে হলো? আপনি তো নিয়ে নিতে পারতেন এগুলো ফেলে দিয়ে।
না, এটা আমি মানে ছোটোবেলায় একটা বই পড়ছিলাম, সেটা যে পরের ধন নাহি লবে চিরদিন সুখ হবে, যার জন্যই।
কি কি বললেন?
পরের ধন নাহি লবে চিরদিন সুখে রবে, এর জন্য আমি পরের জিনিসটা আমি নিতে চাইনি, যার জন্যই আমি আজকে এটা থানায় জমা দিলাম, যাতে প্রকৃত মালিক যে সে উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, আপনি একজন টোটো চালক, অন্যান্য টোটো চালককে কি বার্তা দেবেন যে অনেকে পায়, অনেকে জিনিসপত্র অনেকে দেয়, কেউ দেয় না?
হ্যাঁ, আমি এটাই বার্তা দিতে চাই যে পরের জিনিস যে কেউ পাক, সে জানে থানায় এসে বা আপনাদের মাধ্যমে সেটা যোগাযোগ করে থানার মধ্যে দিয়ে দেওয়ার জন্য।
আপনার নাম?
গৌরাঙ্গ রায়।
এবারে সততার নজির যে একটা মানিব্যাগ পার্স পেয়ে ফিরে দিল, কি বলবেন, কি বার্তাই বা দেবেন? অনেক সময় অনেকে
প্রথমেই ওনাকে ধন্যবাদ যে উনি টোটো চালাতে চালাতে যে জিনিসটা পেয়েছে, গৌরাঙ্গ রায়, ইঞ্জিনিয়ারিং কলেজের ওখানে বাড়ি, সেটা উনি সঠিক যে মালিক তার হাতে তুলে দেওয়ার জন্য পুলিশের সাহায্য চাইছে। সমস্ত নাগরিকের এটাই কর্তব্য যে কোনো জিনিস যদি রাস্তায় কুড়িয়ে পায় তাহলে সেটা যাতে সঠিক নাগরিকের কাছে পৌঁছায় তার ব্যবস্থা করা। তো উনি পুলিশের কাছে এসছেন, আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেটা সঠিক নাগরিকের হাতে তুলে দেওয়ার। ধন্যবাদ।